এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী, তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। আমাদের এখনও সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি এবং একটা দাম, যেটা আপনারা বলছেন যে দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি, আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরও বেড়ে যাচ্ছে। আপনারা সবাই এখনও মাছটা যায়নি, এখন মাত্র অনুমোদন হয়েছে, এটা এখনও কাগজে আছে, এটা এখনও যায়নি। যদি এর প্রভাবে দাম বাড়ে, সেটা আমরা মনে করি যে এটা বাড়া উচিত হবে না। এই জন্যে যে আমাদের যে মূল প্রাপ্যতা এবার বোধহয় 5 লাখ টন, 5,30,000 টন হয়েছে, এর মধ্যে 3,000 টন অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু গত বছরও এই 3,000 টনের বেশি অনুমতি দেওয়ার পরও কিন্তু তারা ততগুলো নিতে পারেনি।
5,30,000 30,000 মেট্রিক।
তো ফলে আসলে কত যাবে সেটা আমরা এখনো জানি না।
না, আমি
আমি রপ্তানি বন্ধ, মানে আমি প্রথম বলেছি, আপনারা যদি মনে করতে পারেন, আগে দেশের মানুষ খাবে তারপর রপ্তানি বলছে।
কিন্তু দেশের মানুষও তো আপাতত খেতে পারি নাই, কারণ এবার ইলিশের দাম গতবারের চেয়েও বেশি।
তো কাজে খেতে এখন বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হলো
আর বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই ধরনের ইন্টারমিনিস্ট্রির ক্ষেত্রে আপনাদের সম্মতি নিয়েই তারা এটা কিন্তু
আপনাদের মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে তারপর তারা সিদ্ধান্ত নেয়।
না।
অনুমতি।